সর্বনিম্ন পাঁচ হাজার নশো টাকায় খাট। এই যে একটা খাট দেখাবো, গুণ গ্যারান্টি, বোর্ডের অংশে বিশ বছরের অনায়াসে দিয়ে আসছি, কালার সার্ভিস দশ বছরের,
খুবই সুন্দর একটা খাট, পিছনে আর একটা খাট রয়েছে পাতা ডিজাইনের মধ্যে, ভিনিয়ারের খাট।
পাতা ডিজাইন অনেক।
খাটটা দেখেন কতটা সুন্দর লাগছে, চমৎকার।
এটা হচ্ছে ভাই রেডুক ভিনিয়ার কালেকশন, জাস্ট এটা হচ্ছে এমডিএফ এর পাঁচ সাত।
সর্বোচ্চ খাটের কালেকশন দেখাই দিচ্ছে।
এই যে আরেকটা আছে রিং ডিজাইনের ভিতরে, থ্রি ডি একটু ডিফারেন্ট খাট আছে।
থ্রি ডির মধ্যে নতুন একটা ডিজাইন করা, হেড বক্স করা খাট। এখানে দেখেন একটা চাপ ভিনিয়ার।
এটা হচ্ছে যে কোনো ডিজাইন নিতে পারবে। এই যে রাউন্ড শেপের দুইটা নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি furniture এর বিশাল বড় শোরুমে, আপনাদের সকলের অতি পরিচিত Rukaiya Classic furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম Shehab ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকে কিছু খাট দেখাবো, খাটের কালেকশন।
খাটের কালেকশন, স্পেশাল কোনো অফার থাকছে?
ভাই ইনশাল্লাহ একটা অফার তো অবশ্যই নিয়ে আসি আমরা।
বলেন তো সর্বনিম্ন কয় টাকায় খাট?
সর্বনিম্ন পাঁচ হাজার নশো টাকায় খাট
পাঁচ হাজার নয়শো টাকায়ও আজকে কিন্তু খাট থাকবে।
খাট থাকবে
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, প্রচুর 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 কালেকশন দেখাই দেবো আজকে।
ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই ঠিকানাটা হচ্ছে উত্তরা সেক্টর এগারো, সোনারগাঁও জনপদ রোডের সাথেই।
জি,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সোনারগাঁও জনপদ রোড।
সোনারগাঁ জনপদ রোড। এই যে সোনারগাঁ জনপদ রোড, জনপদ রোড, এই এই দিকে হচ্ছে মেট্রো, মেট্রো থেকে এগুলো আসতেছে। এই যে সামনে ইনফিনিটি, এখানেই কিন্তু Rukaiya Classic furniture অবস্থান। ওকে সৌরভ ভাই, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ভাই।
সৌরভ ভাই, প্রথমে কোন খাটটি দেখাবেন?
ভাই এই যে একটা খাট দেখাবো, মালয়েশিয়ান এমডিএফ এর।
দেখেন, এটা কি ব্ল্যাক কালার ভাই নাকি তেঁতুল বিচি ডিপ?
জি ভাই, ডিপ কালারের ভিতরে। জি
দেখেন এটা একদম ব্ল্যাক না, তেঁতুল বিচি ডিপ কালারের মধ্যে, খুব সুন্দর, পাঁচ ফিট বাই সাত ফিট।
ডিপ। জি
আপনাদের এগুলো কি ম্যাটেরিয়াল?
ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ,
মালয়েশিয়ান এমডিএফ, উপর থেকে নিচে পর্যন্ত জোড়া আছে?
সেম টু সেম, কোনো জয়েন্ট নেই। আর পাঁচ সাথে কিন্তু ডাসা ডাবল।
কোনো জোড়া নাই। ও ডাবল গুড়া দেওয়া, ডাবল হাইসা দেওয়া হয়েছে, হাইসা গুড়া বিছানা।
জি জি, এগুলো ভাই বরাবরের মতো মেহগুনি কাঠেরই থাকছে।
কি কাঠের? মেহগনি কাঠের। আপনার এগুলো
কেউ যদি চায় এই আঠারো মিলি গর্জনে বুট দিয়ে নিবে, সেক্ষেত্রে নিতে পারবে, প্রাইস অ্যাড হবে।
প্রাইস হবে। ওকে, চমৎকার এই খাটটির গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় যদি জানতে চাই।
জি ভাই, এটা আমরা গুণ গ্যারান্টি বোর্ডের অংশে বিশ বছরের অনায়াসে দিয়ে আসছি আগে থেকেই, এখনো ওইটাই দিয়ে যাব।
জি,
আর কালার সার্ভিস দশ বছরের, মানে অনায়াসে দশ পনেরো বছর ইউজ করতে।
দশ বছরে থাকবে। ব্যাক সাইডে আপনারা কালার করেন, ব্যাক সাইডে আপনারা কালার করেন।
হ্যাঁ এই যে ব্যাক সাইডে কালার, এই যে
দেখেন ব্যাক সাইডেও কিন্তু কালার করা রয়েছে। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই প্রাইসটা এমনিতে আমাদের সাড়ে আট নয় দিয়ে থাকি, কিন্তু এই শীতে মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট চমৎকার খাট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি
এরপরে ভাইয়া
ভাই, এরপর হচ্ছে একটা ছয় সাত,
ছয় ফিট বাই সাত ফিট একটা চমৎকার খাট। এটা থ্রি ডি নাকি?
এর ডিজাইনটা দেখেন একদম থ্রি ডি।
একদম থ্রি ডি, ত্রিমাত্রিক কাজ করা, ভিউয়ার্স বুঝতেই পারছেন।
জি ভাই,
খুবই সুন্দর একটা খাট। এটা যদি কেউ কাঠ কালার চায় করে দেওয়া যাবে, আর একটু লাইট কালার সাপোজ এইরকম কালার চায় করে দেওয়া যাবে, তো একই দাম।
হ্যাঁ জি ভাই, যে কোনো কালার দেওয়া যাবে, এই যে দেওয়া যাবে ভাইয়া, দেওয়া যাবে, একই দাম।
ওকে, এটা
এটা ছয় সাত আছে, কেউ পাঁচ সাত করে নিতে পারবে, কেউ চার সাতও করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি কোনো সমস্যা নেই। এটা ছয় সাত, প্রাইস কত?
ছয় সাত ভাই মাত্র নয় হাজার টাকা, এটাতেও ধামাকা।
এটাও দামাকা।
গত আমরা দিয়েছি সাড়ে নয় দশ পর্যন্ত দিয়েছি, এই শীতে এই ডিসেম্বরে এই বছর শেষের উপলক্ষে খাটের উপর একটা প্রাইস থাকবে কম, মাত্র নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, কত দাম? নয় হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট খাট। ভাই রে ভাই, চমৎকার, ধন্যবাদ। এরপরে এরপরে যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি,
ভাই। এরপরে হ্যাঁ এই যে একটা ভাই, এটা থ্রি ডি ডিজাইনের ভিতর।
এটা থ্রি ডি ডিজাইনের মধ্যে দেখেন, ত্রিমাত্রিক ডিজাইন করা, খুব সুন্দর একটা খাট।
জি ভাই,
প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই প্রাইসটা সেম নিচ্ছি, থ্রি ডিতে কস্টিং বেশি তাও আমরা নিচ্ছি না।
জি
বছর শেষে রুকাইয়া furniture থেকে আপনার একটা অফার, মানে পঁচিশ সালে নয় হাজার টাকা মাত্র।
অফার, জি নয় হাজার টাকা, নয় হাজার টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন। এরপরে ভাই এই যে আরও একটা খাট দেখেন, খুব সুন্দর ক্রিস্টাল ভিউ।
ভাই এই যে একটা,
এগুলা খাট যখন বাসা ফিটিং করবেন চাইলে বেডরুম সেট করে নেওয়া যাবে তো, যে কোনো ডিজাইনে।
জি ভাই বিভিন্ন ডিজাইনে নিয়ে আসছি, এক এক কাস্টমার এক এক পছন্দ। জি হ্যাঁ হ্যাঁ আছে, এক কাস্টমারের বেডরুম সেটও পিছনে আছে, আমরা একটু দেখাই দিব আর কি।
জি দেখায়ও দিব। ওকে জি, এটার প্রাইস নয় হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নিলে আট হাজার টাকা।
হ্যাঁ অনেক furniture তো জাস্ট দেখাই দিই। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, ছয় সাত। জি এক হাজার টাকা কমে যাবে, আট হাজার টাকা।
ওকে, এরপরে এই পাশে আর একটা খাট রয়েছে।
বা এই যে একটা, অনেকে একটু বেশি ডিজাইন পছন্দ করে,
জি দেখেন প্রচুর ডিজাইন করা, প্রাইস নিচ্ছেন নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। এই যে পিছনে একটা, এই যে দেখাই দিই পাতা ডিজাইন, অনেক কালেকশন তো জাস্ট আমরা দেখাই দিই, কাস্টমারের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে দিবে।
এই যে দেখেন পিছনে আর একটা খাট রয়েছে পাতা ডিজাইনের মধ্যে, এটা জি জি নয় হাজার টাকা। জি এই যে আর একটা ডিজাইন দেখেন, যার যে ডিজাইনটা পছন্দ প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে
প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে জি মাত্র নয় হাজার টাকা, ছয় সাত।
এই যে দেখেন আরও একটা খাট, খাটের মেলা, প্রাইসটা হচ্ছে নয় হাজার টাকা। এই যে দেখেন থ্রি ডি, মাঝখানে থ্রি ডি ওয়ার্ক করা আছে, প্রাইসটা নিচ্ছেন নয় হাজার টাকা।
এই যে একটা দেখেন মাঝখানে থ্রি ডি, মাত্র নয় হাজার টাকা। আমাদের কিন্তু ভাই কোনো জয়েন্ট নেই, হ্যাঁ একদম সলিড বোর্ডের ভিতরে করা, কাস্টমার অবশ্যই যাচাই করে নিবে।
কোনো জয়েন্ট নাই, এই যে দেখেন সলিড বোর্ডের মধ্যে করা। জি এরপরে
এই যে একটা থ্রি ডির ভিতরে, এটা পাঁচ সাত,
এটা থ্রি ডির মধ্যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হচ্ছে
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এইখানে দেখেন একটা সুন্দর ডিজাইন, এটা পাঁচ সাত, দাম আট হাজার টাকা।
পাঁচ সাত মাত্র আট হাজার টাকা।
জি এরপরে
জি ভাই, এই যে চলে আসছি এখন রেডুক বিনিয়ারে, ডিপ কালারের ভিতরে করা।
রেড ওক ভিনিয়ার দেখেন, ভিনিয়ারের খাট খুব সুন্দর, তেঁতুল বিচি কালারটা, জি খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ তেঁতুল বিচি, একদম তেঁতুল বিচি কালারটা যেটা, এটা হচ্ছে এই কালারটা, সিম্পল ডিজাইনের ভিতরে।
জি এটা প্রাইস
ভাই ভিনিয়ারের প্রাইসটা আমরা সচরাচর সাড়ে তেরো চোদ্দ দিয়ে আসি, এইবার থাকছে মাত্র তেরো হাজার টাকা,
জি মাত্র তেরো হাজার টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
এরপরে ভাই এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটাও ভিনিয়ারের, চাইলে এই ডিজাইনে কিন্তু বেডরুম সেট।
হ্যাঁ জি ভাই, এই যে জি ভিনিয়ারের, এটা অনেকে চোখ ডিজাইন বলে, অনেকে কামরাঙ্গা ডিজাইন বলে, যে কোনো ডিজাইন।
জি জি
এই ডিজাইনে আমাদের ইনশাল্লাহ বেডরুম সেট আছে, ভিডিওতে অবশ্যই দেখতে, রুকায়া রুকায়া ক্লাসিকে আছে, প্রিমিয়ামে আছে, দেখতে পারবে।
জি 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 এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ কাস্টমার ভাই মাত্র তেরো হাজার টাকা। জি
এই যে আরেকটা দেখেন থ্রি ডির মধ্যে করা, এটার প্রাইসও তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে থ্রি ডির ভিতরে করা, সেম
এটা পাঁচ ফিট বাই সাত ফিট নিলে
পাঁচ ফিট এক হাজার টাকা কমে যাবে, বারো হাজার টাকা চলে আসবে।
এক হাজার টাকা কমে যাবে। ওকে, এরপরে ভাই
ভাই এই যে একটা সেম ডিজাইনে এমডিএফ এর করা আছে,
এমডিএফ এর করা আছে, এটার দাম
এটার দাম হচ্ছে, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে দেখেন অনেকেই ভাবতে পারেন এই দামের খাটগুলো আসলে ফিটিং করলে কেমন লাগে।
ভাই এই যে এই যে
খাটটা দেখেন কতটা সুন্দর লাগছে। এটার দাম কত এই খাটের?
ভাই মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা এই খাট। ম্যাট্রেসের প্রাইস কিন্তু অবশ্যই আলাদা থাকবে এবং হাইসাগুলো হবে এরকম মেহগনি কাঠের।
আলাদা থাকবে। বা এটারই একটা বেডরুম সেট আছে, ওই যে আপনার ওয়ার্ডরোব আছে ওই পাশে, ড্রেসিং টেবিল আছে।
জি এটা এটার সাথে বেডরুম সেট আছে।
হ্যাঁ হ্যাঁ এটা অলরেডি শুক্রবারে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, ওই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন। জি চমৎকার। এবং এছাড়াও এখানে একটা খাট দেখতে পাচ্ছি, চমৎকার রেড ওক ভিনিয়ারের একটা খাট।
জি এটা হচ্ছে ভাই রেডুক ভিনিয়ারের। জি
খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
ওই বরাবরের মতোই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এরপরে এই পাশেও খাট আছে, প্রচুর কালেকশন আছে আজকে কিন্তু, সর্বোচ্চ খাটের কালেকশন দেখাই দিচ্ছি রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের পক্ষ থেকে।
কালেকশন অ্যাভেলেবেল কালেকশন জাস্ট
প্রাইসটা নিচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
এটা আবার এমডিএফ এর।
এটা হচ্ছে এমডিএফ এর পাঁচ সাত, মাত্র আট হাজার টাকা।
জি, প্রাইস নিচ্ছেন আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
কাস্টমারের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবে, বাকি কথা কথা এই যে আরেকটা আছে রিং ডিজাইনের ভিতরে, মাত্র আট হাজার টাকা।
জি ইনশাল্লাহ। এরপরে জি, এটার দাম আট হাজার টাকা।
এই যে এটা একটা থ্রি ডি, হ্যাঁ এই ডিজাইনে আমাদের বেডরুম, এখানে প্রায় ডিজাইনের ভিতরে ওয়ার্ড্রোব আলমিরা ম্যাচ করা আছে।
থ্রি ডির মধ্যে নতুন একটা ডিজাইন করা, চমৎকার। জি,
কাস্টমার অনেকে চায় যে সময় দেয় না যে বাই দুই তিনটা জিনিস একসাথে নেবো, সেক্ষেত্রে আমরা দিই আর কি।
অর্ডার চায় যে বেডরুম সেট নিতে, করে দেওয়া যাবে সাথে সাথে। ওকে, এটা প্রাইস নিচ্ছেন আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। থ্রি ডির জন্য আমরা বাড়াইতেছি না, এই পঁচিশ সালের শেষে এই প্রাইসটাই থাকবে।
জি, এরপরে এরপর দেখেন একটু একটু হেড বক্স করা খাট, দেখেন খুব সুন্দর চমৎকার।
এই যে একটা একটু ডিফারেন্ট কাজ আছে, জি
এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
পাঁচ সাত, জি
এখানে কিন্তু একটু মোবাইল, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন, অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো কিছু রাখতে পারবো। হ্যাঁ
এটার দাম নিচ্ছেন কত?
বা এটার দাম নিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি সেম গ্যারান্টি থাকছে,
প্রত্যেকটাতেই সেম গ্যারান্টি। এবং এটা যদি ছয় ফিট সাত ফিট নেয় এগারো হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
সে এক হাজার টাকা বাড়বে। হ্যাঁ হ্যাঁ পিছনেরটাও সেম, এটা অর্ডারি প্রোডাক্ট দুইটা রেখে দিছি আর কি, দেখাই দিই।
জি, এখানে দুইটা আছে। জি জি ওকে। এরপরে
বা এই যে একটা সিম্পলের ভিতর ডিজাইন, কালারটা একটু লাইট, চট ফাইবার দিয়ে লাইট কালার করা।
এই যে সিম্পলের মধ্যে দেখেন সুন্দর একটা দিন। জি, এটার দাম
এটার দাম হচ্ছে ছয় বাই সাত, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এইটাও কিন্তু নয় হাজার টাকা এমডিএফ এর। ভিনিয়ার নিলে
জি ভাই, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের লাস্টের জন্য, ইনশাল্লাহ ছাব্বিশে অবশ্যই আপডেট প্রাইস আসবে।
স্পেশাল অফার। জি, দাম কিন্তু বেড়ে যাবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে অর্ডার করতে হবে।
হ্যাঁ জি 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 জি
জি, এরপরে এই যে আরেকটা মোবাইল ডিজাইন বলে, এটার দাম
ভাই, এই যে একটা আছে মোবাইল ডিজাইন বলে এটা, বা এগুলা আপনার খুব পরিচিত কালেকশন, তারপরে অনেক অ্যাভেলেবেল সেল হয় এগুলো আমাদের, মানে স্ট্যান্ডার্ড একটাই আমাদের বেডরুম সেট আছে এটাতে, অনেক অনেক গেছে, হিউজ।
জি জি সবসময় চলে ক্লাসিক। জি জি আলহামদুলিল্লাহ।
জি মাত্র নয় হাজার টাকা।
এটার দাম নিচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
এই যে একটা, মানে যেটার চাহিদার মানে কোনো শেষ নাই এই বেডটার।
এই যে দেখেন একটা সুন্দর ডিজাইন, শেষ নাই, একদম সিম্পলের মধ্যে একটা খাট বা পুরো বেডরুম সেট নিতে যাচ্ছেন, এই ডিজাইনটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ জি
এটার দাম নিচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এই যে দেখেন ডিজাইন আছে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
যে এই পাশে আছে, জি এই যে নয় হাজার টাকা।
জি
হ্যাঁ মানে কাস্টমার শুধু দেখবে, স্ক্রিনশট দিবে।
জি এইখানে দেখেন একটা চাপ বিনিয়ার।
এটা হচ্ছে এটা হচ্ছে রেড উক ভিনিয়ারের
জি, চমৎকার একটি খাট, কাঠ কালার করা।
কাঠ কালার করা, এটা
এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন।
থ্রি ডি হচ্ছে বর্ডার, মাঝখানে একটু ডিজাইন, হালকা ডিজাইন, সিম্পলের ভিতরে অনেকে খুঁজে এই ডিজাইন তাদের জন্য।
জি জি এই ডিজাইনটা নিতে পারেন। এটা বিনিয়ারে, এটা প্রাইস নিচ্ছেন তেরো হাজার টাকার।
তেরো হাজার টাকা মাত্র।
পরে
এই যে এরপর একটা আছে একটু রেডিশ কালার, জি ভিনিয়ারের যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একটু রেডিশ টাইপের কালার, এটাও ভিনিয়ারের, দাম নিচ্ছেন
যদি কেউ এমডিএফ এরটা চায় ভিনিয়ারে করে নিতে, ভিনিয়ারটা এমডিএফ এ করা যাবে, কোনো সমস্যা নেই।
জি করা যাবে তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
মাত্র তেরো হাজার টাকা। জি এই যে রাউন্ড শেপের দুইটা নিয়ে আসছি ভিনিয়ারের,
জি, এরপরে রাউন্ড শেপের মধ্যে একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন, Canadian oak veneer, Canadian oak red oak veneer বলা হয় যেটাকে।
ওক ভিনিয়ারের red oak. জি
দাম নিচ্ছেন প্রাইস
মাত্র তেরো হাজার টাকা। রাউন্ডে অবশ্যই আমরা পাঁচশো টাকা বেশি নেই, কিন্তু পঁচিশ সালের লাস্টের জন্য কোনো প্রাইস বাড়বে না।
কোনো প্রাইস পারবে না, তেরো হাজার টাকা।
জি
এবং একটা বোর্ডে করা ভিউয়ার্স, বুঝতেই পারছেন, একদম সলিড বোর্ডের করা, যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, একদম সলিড বোর্ডে। হ্যাঁ জি জি, নিজের ফ্যাক্টরি, বা এর জন্য ফ্যাক্টরি প্রাইসে দিতে পারি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, মানে নিজেদের ফ্যাক্টরিতে মূল কথা। জি
দেখা গেছে কাস্টমারকে অবশ্যই একসাথে আসলে ডিসকাউন্ট করি বেডরুম সেট নিলে, বা আপনার দেখা গেছে আমরা বছর শেষে একটা ডিসকাউন্ট দিয়ে থাকি।
জি জি
ইনশাল্লাহ যতটুকু আমরা পারি কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিই আর কি।
দিচ্ছেন। জি অসংখ্য ধন্যবাদ।
জি জি
আর একটা দেখেন খাট রয়েছে, এটাও কিন্তু রাউন্ড করা, বাট প্রাইস হচ্ছে এখন তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
এই পাশে খাট রয়েছে দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার কিছু খাট, যাদের একদম ব্যাচেলার রয়েছেন, খুব সুন্দর একটা খাট।
জি জি
এটা সাইজ কি আছে ভাই?
ভাই, এটা হচ্ছে চার বাই সাত।
চার ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা আমাদের অফার প্রাইস ছিল ছয়, তারপর আজকে আরো কম, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, মানে ছয় ভেঙে ছয় ভেঙে দিচ্ছি।
প্রাইস কত নিচ্ছেন? জি পাঁচ হাজার নয়, ছয় ভেঙে পাঁচ হাজার নয়শো।
জি, ব্যাচেলার ভাইদের জন্য, যারা এই শীতে যাতে কষ্ট করতে না হয়, যাতে আমাদের খাট নিয়ে মানে ঘুমাইতে পারে।
এটা আসলে জি জি ঘুমাইতে পারেন আরামে।
জি,
চার ফিট বাই সাত ফিট হাইসাগুড়া বিছানা দেবেন তো?
সব মেহগুনি কাঠ।
দিবেন তো সাথে যে মেহগনি কাটে দিবেন, এটা তো সেম গ্যারান্টি।
হ্যাঁ, কি বলেন, মেহগুনি? হ্যাঁ মেহগুনি বা হ্যাঁ সেম গ্যারান্টি, শুধু এটা অফার।
জি পাঁচ হাজার নয়শো টাকায় এই খাটটি নিতে পারবেন, এই খাটটি নিতে পারবেন, এই পাশে আরও খাট আছে, এই খাটটি নিতে পারবেন, এই খাটটি নিতে পারবেন, যে
এই যে ডিজাইন আছে, ওই পাশে আরো ডিজাইন আছে, যে কোনো ছয় সাতের ডিজাইন বা পাঁচ সাতের ডিজাইন পছন্দ চার সাত করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পাঁচ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
এবং যে কোনো ডিজাইনে চাইলে আপনার এরকম একটা সাইড বক্স করে নিতে পারবেন খাটের সাথে, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে bed সাইডটার মাত্র দুই হাজার টাকায় bed সাইড নিতে পারবেন।
সেম bed সাইড নিতে পারে। হ্যাঁ, bed সাইডে মাত্র দুই হাজার টাকা। জি,
অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
আমার প্রসিডিউর হচ্ছে bed যেহেতু এটা আমরা অবশ্যই আগে থেকে কুরিয়ার করে আসতেছি, তো কুরিয়ার চার্জটা দিলেই হবে।
জি জি
কন্ডিশনে পাঠাই দিব, আপনার প্রোডাক্ট দেখে দেন হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যারা আসতে যাচ্ছেন সবচাইতে ভালো।
আর আর আসতে যাচ্ছে আমরা অবশ্যই বলি যে আমাদের শোরুমটা আসেন, ভিজিট করেন।
জি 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 রুকাইয়া ক্লাসিক, রুকাইয়া প্রিমিয়াম দুইটাই কিন্তু একই কোম্পানির আন্ডারে।
আমাদের উত্তরাতে দুইটা আউটলেট, কাস্টমার আসুক দেখুক। রুকাইয়া প্রিমিয়াম। জি জি জি,
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয়, এছাড়াও আপনাদের কাছে সব সব ধরনের furniture আছে।
ঠিক আছে ভাই। জি জি ভাই, আমাদের ভাই আমরা সুপার কালেকশন নতুন আনা হয়েছে, এরপরে showcase, dressing table, মানে available collection, মানে ঘরের যাবতীয় furniture যাবতীয়।
সোফা লাগবে? Sofa, showcase, dressing table, dining table, আলমারি যা লাগে।
আগে সোফাটা ছিল না, আমরা অ্যাড করছি কাস্টমারের চাহিদা অনুযায়ী।
জি জি অসংখ্য ধন্যবাদ।
দেখা গেছে অনেকে একটা বেডরুম সেট পছন্দ, সোফার জন্য ওনার একটু হ্যারাসমেন্ট হতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরাই এখন এটা দিচ্ছি।
জি সোফাও নিয়ে আসছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যে কোনো ধরনের হোম furniture নিতে চাচ্ছেন, রুকাইয়া ক্লাসিক furniture একটা রেপুটেড প্রতিষ্ঠান, অনেক বছর যাবত আপনারা জানেন Shehab Vlogs এ আমরা কিন্তু রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের ভিডিও করে আসছি এবং তারা সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ।
জি জি ভাই,
আপনার পছন্দের বেডরুম সেট সহ যে কোনো ধরনের হোম furniture নিতে চান যোগাযোগ করুন। বিশেষ করে যাদের খাট লাগবে, দেখতেই পারলেন কত খাটের কালেকশন দেখাইলাম।
জি।
আপনি খাট কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।